ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় আমরা যারা কাজ করি, প্রতিনিয়ত ভিডিও বানাই, ভিডিও মেক করি, ভিডিও এডিটিং করি, আমরা কিন্তু সকলে এখানে পরিশ্রম করি, পরিশ্রম করি এবং পরিশ্রম করার পর তারপর হচ্ছে একজন মানুষের সফলতা আসে। অযথা কিন্তু মানুষ মানুষকে নিয়ে হেয় না করে মানুষ মানুষকে সবাই আমরা সাপোর্ট করে যাব এবং সবাই সবার সাথে একসাথে কাজ করে যাব। পরিশ্রম করার পরেই কিন্তু একজন মানুষের সফলতা আসে। সফলতা কিন্তু এক দুই দিনে আসে না, অনেক দিন পরিশ্রম করার পর তারপর আপনার সফলতা আসবে এখানে। আর আমি কখনো ইউটিউবে বা ফেসবুকে কাজ না করলে কখনোই বুঝতে পারতাম না যে এটা আসলেই একটা পরিশ্রমের কাজ। ভিডিও বানানো, ভিডিও মেকিং করা, তারপর ভিডিও এডিটিংয়ের কাজ, সব কিছুই কিন্তু একটা পরিশ্রম। একটা সংসারকে সামলিয়ে তারপর আপনার এই কাজটা করাটা আসলেই অনেক একটা পরিশ্রম আর একটা পরীক্ষার একটা ব্যাপার। তো আসসালামু আলাইকুম, অনেক কথা বলে ফেলেছি। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, প্রতিদিনের মতো আমি ভালো আছি। আজ রান্নার জন্য দেশীয় কিছু খাবার দাবার আপনাদের মাঝে হাজির করব। যদি ভালো লেগে থাকে সবাই অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে যাবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি পালং শাকটা সুন্দর মতো রান্না করে নিয়েছি। আজ চিংড়ি মাছ দিয়ে আমি পালং শাকটা রান্না করেছি। পালং শাকটা আমি সবসময় আদা রসুন ইউজ করি রান্নার সময়, এতে শাকটা একটা পানি পানি ভাব আসে না আর খেতেও একটু ভালো লাগে, মশলার মতো থাকে। তো রান্নার জন্য আমি আজ অনেক কিছু নিয়েছিলাম। আজ ইউনিক একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আমি এখানে বিভিন্ন রকমের ডাল অ্যাড করেছি, সেটা দিয়ে আজ লাউ রান্না করব। তো এখানে ছিল মাসকলাই ডাল, মসুর ডাল, মুগ ডাল, বুটের ডাল, একসাথে 3-4 রকমের ডাল ছিল। সেটা আমি আদা রসুন মশলা দিয়ে এখানে আমি কষিয়ে নিয়েছিলাম। আর সাথে কিন্তু শুকনো মরিচ ছিল আর তেজপাতা ছিল, এলাচ কিন্তু এখানে আমি দেইনি, দারুচিনিও এখানে আমি অ্যাড করিনি। রসুন কুচি দিয়ে আর পেঁয়াজ কুচি দিয়ে ডালটা রান্না বসিয়েছিলাম। এখানে হলুদ আর মরিচের ফাঁকি অ্যাড করেছিলাম। তো ডালটা সুন্দর করে ভাজা হয়ে গেলে তারপর আমি কিন্তু এখানে লাউ অ্যাড করেছিলাম। লাউটা একদম কচি ছিল, দেওয়ার সাথে সাথেই একদম কষানোর মধ্যেই লাউটা কিন্তু গলে গিয়েছে। তারপর যখন আমি সুন্দর করে নাড়াচাড়া করে ফেলেছি, তারপর তার মধ্যে আমি পানি অ্যাড করে নিলাম। প্রায় 90% যখন কুক হয়ে যায় তার মধ্যে আমি ধনে পাতা আর কাঁচামরিচ অ্যাড করে নিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমার রান্নাবান্নার ডান। তো এদিকে আমি হচ্ছে গিয়ে আমার যে এক বাবার সাথে কিছু কথা বলছিলাম, তার সাথে খুনসুটি করার সংক্ষিপ্ত কিছু মুহূর্ত আপনাদের মাঝে তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব দিয়ে আমার চ্যানেলটিকে আরও আগে নিয়ে যাবেন। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।